সবাই কেমন আছেন? তো ইদানিং আমার কাছে অনেকেই মেসেজ করেছেন কিছু দোলের গান বা হোলির গানের জন্য। আসলে এগুলা আমার কাছে ছিল, কিন্তু লাইভ করার সময় পাইনি। আর আমি ছবি আপলোড করেছিলাম, কিন্তু অনেকেই পাননি দেখছি, মানে রিচটা খুব কম দিয়েছে বিধায় আমি এই গানগুলা দিতে পারি নাই। তো ভাবলাম যে আজকে লাইভ করি, এখানে কয়েকটা দোল গান বা হোলি গান আছে। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখে নেন, বন্দি প্রভু গৌরচন্দ্র শচীরনন্দন, শচীরনন্দন গৌর পতিত পাবন, আগে বন্দি গণপতি লক্ষ্মী আর সরস্বতী হয়েছে। আর এই যে 3 নম্বর গানটা আমি গতকালকে আপলোড করেছি, অনেকেই দেখেছেন, ভালো ভিউ হয়েছে। তো এখানে 3 নম্বর গানটা গতকালকে আপলোড হয়েছে, সুরটাও জেনে নিতে পারবেন। 3 নম্বর গানটা গতকালকে আপলোড হয়েছে। অনেকেই চান আসলে দোল বা হোলির গান, তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো দেখে নেন গানগুলো। সবাই কেমন আছেন? আজ হুরি খেলবো রে শ্যাম তোমার সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে, একলা পাইয়াছি হেথা পালাইয়া যাবে কোথা, ঘেরিয়া রাখিব সব সখীগণে। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা হোলির গান। এগুলা স্ক্রিনশট দিয়ে লিখে নেবেন, ভালো হবে। এখানে 16টার মতো আছে, এগুলা একটু স্ক্রিনশট দিয়ে লিখে নেবেন যাদের প্রয়োজন হয়। তো লাইভটা লম্বা করব না, মাঝে মধ্যে এইভাবে আসবো আপনাদেরকে কীর্তন দিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গান, আর গান আছে এখানে, আরো অনেক গানই আছে, এগুলা নিয়ে অন্য লোট কীর্তন আছে এদিকে। 1 নাম্বার থেকে দেখাই লুট গানগুলো। প্রেম বাজারে হরির নামে লুট বিলায়, হরির লুট কে নিবে রে আয় রে কে আয় রে নিতাই চাঁদের প্রেম বাজারে।
ওই যে হরি লুট দিল ভাই, রসময় শ্রী বৃন্দাবন, বালক বেশে দয়াল হরি, লুটিয়ে খাইল মাখন। সুন্দর সুন্দর লুট গান আছে। লাগলো হরি লুট নিতাই আনন্দ বাজারে, আনন্দ বাজারে নিতাই প্রেমের ওই বাজারে। নবদ্বীপের ভক্ত যত প্রেমানন্দে হয় মত্ত প্রেমধ্বনি করে, পরে ছিনি মুন্ডা ফুল বাতাসা নিতাই বিতরণ করে। যার যে বাসনা মনে ভক্তি করি সবাই শুনে, হরির চরণে মনে বাসনা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুট কীর্তন। তো আজকের মতো আর লাইভটা লম্বা করব না। আসলে এই দুলের এই হোলির গানগুলো দেওয়ার জন্য আমি লাইভে এসেছি। এগুলা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। 16টা আছে হোলি গান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, সুর শিক্ষা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।